আসসালামু আলাইকুম। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে শূন্য পদের লোক নিয়োগ দেওয়া হবে। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে ছয়টি পদে মোট আটান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। এই চাকরিতে রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দারা শুধু আবেদন করতে পারবেন। আর পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এই পদগুলো নিয়ে আলোচনা করা হলো নিচে। এক নম্বরে হইছে এক নম্বর হইছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ সংখ্যা এক, আর গ্রেড হইছে পনেরো, আর আবেদনের বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ, এটা সবার জন্য প্রযোজ্য। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনার ট্রেড, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তোলন, মানে এইচএসসি পাস লাগবে। আর দুই নম্বরে হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা হচ্ছে চার, গ্রেড হচ্ছে ষোলো, আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তোলন এবং স্টোর কিপার পদে নিয়োগপ্রাপ্ত নিয়োগপ্রাপ্ত হলে যোগ যোগদানের সময় সরকারি বিধিমালা অনুযায়ী জামান প্রদান করতে হবে। আর তিন নম্বরে হচ্ছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা হচ্ছে দুইটি, আর গ্রেড হচ্ছে চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা এটি অনার্স পাস লাগবে পরিসংখ্যান বিষয়ক, পরিসংখ্যান, গণিত, তারপর হচ্ছে অর্থনীতি বিষয়ক অনার্স পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী সাঁইত্রিশটি, পদ সংখ্যা হচ্ছে গ্রেড হচ্ছে ষোলো, আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে এইচএসসি পাস লাগবে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা পদ হয়েছে বারোটি, গ্রেড হচ্ছে ষোলো, আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস বা সমান পরীক্ষায় উত্তোলন এবং computer word processing, data entry, typing বাংলায় প্রতি মিনিটে বিশ আর ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ টাইপ করতে হবে। আর ড্রাইভারের পদ হয়েছে তিন, গ্রেড হচ্ছে পনেরো ষোলো। আর অষ্টম শ্রেণী পাস এবং বাড়ির যানবাহন চালানোর লাইসেন্সধারীর ক্ষেত্রে পনেরো গ্রেড, আর হালকা যানবাহন গাড়ি চালানোর লাইসেন্সধারীগণকে ষোলো গ্রেড প্রযোজ্য। আবেদনটি আবেদনকারী চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের সমন্বয় করে পূর্ণ ছক মোতাবেক পূর্ণ নাম স্বাক্ষর পূরণকৃত ছকের আবেদনপত্রে প্রযোজ্য আগামী চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন রাঙ্গামাটি উপজেলা পরিষদে সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর আর আবেদন গ্রহণযোগ্য হবে না। আর আবেদন ফর্ম অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে, এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তারপর আর কাগজপাতি আর যা যা কাগজপাতি আছে আপনারা দেখে নেবেন, এইগুলো দেখে তারপর আবেদন করবেন। আর চোদ্দো তারিখের ভিতরে চোদ্দো তারিখের ভিতরে এই যে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে পৌঁছাতে হবে, চোদ্দো চোদ্দোই মে দুই হাজার পঁচিশ।